আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আজকে এদের 21 দিন বয়স পূর্ণ হচ্ছে। তো ইনশাল্লাহ আশা করতেছি আজকে থেকে বেচা স্টার্ট করব। যাদের 21 দিনের বাচ্চা নিতে ইচ্ছুক তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া এখানে পাচ্ছেন রানিং ডিম পাড়া পাখি, কোয়েল পাখি। এখানে আপনারা লক্ষ্য করতেছেন যে এখন 7টা 35 মিনিট, সকাল 7টা 35 মিনিট, দেখা যাচ্ছে 4-5টা ডিম লক্ষ্য করা যাচ্ছে। তো এরা মূলত বিকাল থেকে রাত 9টা পর্যন্ত বেশি ডিম পারে, সকালে ডিম কম পারে। এখানে 66টা পাখি আছে। এ 30-35টা আমি ডিম পাচ্ছি। আজ 7-8 দিন ধরে পাড়া রানিং করছে। ইনশাল্লাহ 4-5 দিনের মধ্যে 100% ডিম আশা করতেছি। তো যারা রানিং ডিম পাড়া কোয়েল পাখি এবং 21 দিনের পাখি নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ঠিকানা ভাদুনগর বাজার, চাটমোহর, পাবনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।